আসসালামু আলাইকুম। বিগত অনেকদিন হয়ে গেছে আমাদের ছাগলগুলোকে আমরা গোসল করাই না। গত কয়েকদিন যাবত এত পরিমাণে গরম পড়েছে যে এখন আর ছাগলগুলোকে গোসল না করে পারছি না, কারণ এই গরমের কারণে ছাগলের গা পুরো মিঠা মিঠা হয়ে গেছে এবং এই মিঠা মিঠা দূর করানোর জন্য ছাগলগুলোকে এখন গোসল করানো দরকার। এবং এই গোসল করানোর জন্য ছাগলের গায়ে যে লবণের একটা ভাব থাকে বা একটা মিঠা মিঠার যেটা ভাব থাকে, ওই ভাবটা দূর হয়ে যায়। তাছাড়া এই প্রচণ্ড গরমে যদি আমরা ছাগলগুলোকে গোসল করাই তাহলে ছাগলগুলো অনেক ভালো থাকবে আশা করি ইনশাআল্লাহ। শুধু পানি দিয়ে গোসল করানোর ফলে তো আর ছাগলগুলো ভালোভাবে পরিষ্কার হবে না, তাই আমরা এই ছাগলগুলোকে গোসল করানোর জন্য শ্যাম্পু ব্যবহার করলাম। প্রথমেই গোসল করানোর জন্য আমি রাজার মাকে নিয়ে আসলাম, কারণ রাজার মা আগেও আমি অনেকবার গোসল করিয়েছি, কিন্তু রাজার মা কোনো সময় লাফালাফি বা দৌড়াদৌড়ি করে না গোসল করানোর সময়, কারণ কারণ এই গরমের ভিতরে ঠান্ডা পানি দিয়ে গোসল করানোর ফলে ছাগলগুলো অনেক ভালো লাগে, তাই তারা লাফালাফি বা নড়াচড়া কম করে অনেক। ইনশাল্লাহ আজকে আমার খামারের সকল ছাগলগুলোকে আমি গোসল করানোর চেষ্টা করব, কারণ এইরকম মানে সবসময় তো আর সময় হয় না গোসল করানোর জন্য, তাই আজকে চিন্তা করছি যে আজকে সকল ছাগলকে গোসল করাবো। রাজার মাকে গোসল করানোর পরপরই আমি রাজাকে নিয়ে আসলাম গোসল করানোর জন্য, কিন্তু রাজা মানে এতটা পরিমাণে দুষ্ট, আপনারা তো আগের ভিডিওতে দেখছেন যে অনেক দুষ্টামি করে, তাই একটু জোর জবরদস্তি ভাবি ওকে গোসল করানোর চেষ্টা করতেছি, কারণ ও এত পরিমাণে মানে দুষ্ট, ও লাফালাফি করবে, তারপর যত প্রকার আছে সবগুলো ও একাই করে। আমার খামারে কোনো পাঠা না থাকার কারণে আমি চেয়েছি যে এই রাজাকে আমি আমার খামারের পাঠা বানাবো ইনশাআল্লাহ। এবং যারা যারা ভিডিও দেখেন তারা বলবেন যে এই রাজাকে পাঠা বানাইলে কেমন হবে। এটা হলো যে হান্ড্রেড যমুনাপাড়ির একটা মানে বীজ দিছিল এই ছাগলটাকে, ওই বড় যেটা আছে ওইটা হলো হান্ড্রেড যমুনাপাড়ি। রাজাকে গোসল করানোর পরপরই আমি আনলাম আমার মানে খামারের সবচেয়ে বড় ছাগলটা, মানে বৃদ্ধ ছাগল যেটা। আর আমি দীর্ঘ পাঁচ বছর হয়েছে মানে ছাগল পালি, এই ছাগলটাই আমি প্রথম কিনেছিলাম, এই যে কালো ছাগলটা। এই ছাগলটা মানে প্রতি বিয়ানে তিনটা করে বাচ্চা দেয়। আর একটা ছাগলের খামার করতে হইলে এই কোয়ালিটির ছাগলের প্রয়োজন, যাতে বছরে দুইবার বাচ্চা হবে এবং দুইটা তিনটা চারটা করে বাচ্চা হবে। এই রকম ছাগল পাললে মানে ছাগল পেলে লাভবান হতে পারবেন, তাছাড়া পারবেন না। অনেকেই বলতে পারেন যে ভাই দীর্ঘ পাঁচ বছর ধরে এই ছাগলটা পালেন, তাইলে ভাই ছাগলের বাচ্চাগুলো কই? এই ছাগলটার যে বাচ্চাগুলো হয় মানে এই ছাগলগুলো ছাগলের বাচ্চাগুলো আমি রাখি না, অল্প কিছুদিন পেলে পাঁচ ছয় মাস বয়স হলে তারপরে ছাগলগুলো আমি বিক্রি করে দিই। এ কারণেই আমার ছাগলের খামারে ছাগলের সংখ্যা অনেক কম। ইনশাআল্লাহ এবার থেকে যে ছাগলগুলো ছাগলের বাচ্চাগুলো হবে এই বাচ্চাগুলোকে আর আমি বিক্রি করব না, কারণ এই যে এখন এই তিনটা আছে, এই তিনটা হলো মেয়ে বাচ্চা। এই বাচ্চা তিনটাকে আর বিক্রি করবো না, কারণ এই বাচ্চাগুলো আমি রেখে দেবো আমি পালার জন্য। পরবর্তীতে যেন এই ছাগলগুলোকে আমি আমার খামারের মা ছাগল হিসেবে তৈরি করতে পারি, তার জন্য এই ছাগলগুলোকে আর বিক্রি করবো না, এখন থেকে এগুলোকে এখন রেখে দেবো। এবং যে পাঠা বাচ্চাগুলো হবে ওই পাঠা বাচ্চাগুলোকে আমি বিক্রি করে দেবো, শুধু রাজাকে বাদে, কারণ রাজাকে আমার খামারের বিডার হিসেবে রাখতে চাই। আর তাছাড়াও আমার খামারে এখন বর্তমানে চারটা ছাগল মানে গাভীন আছে। ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরেই মানে চার থেকে পাঁচ দিনের ভিতরেই একটা ছাগলের বাচ্চা দিবে। সবাই দোয়া করবেন এই ছাগলটির জন্য এবং সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং যারা যারা ভিডিও দেখতেছেন সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।